সেই ক্যারামের মেসির হিট, দারুণ এক 28 পয়েন্ট।
ওই সাদা
সেই ভাইরাল মুন্নার হিট,
এক ফ্রেমে হচ্ছে, এক ফ্রেমে তো কপিরাইট খাবে নি।
কিচ্ছু হয়নি, ডিভাইসই করে।
দারুণ শট। সেই স্ট্রাইক জাহাঙ্গীর ভাইয়ের হাতে, দারুণভাবে কাটে মেরে দিল। খেলছে ক্যারামের মেসি,
মাছে মারে আগে খেলে, মারে আগে খেলে।
খেলার এখনো চান্স পাইনি, চান্স পাচ্ছি।
ক্যারামের মেসি, লাভলি শট,
খালি দেখে না, খালি দেখেন।
না, কোনো খেলারই চান্স পেলাম না।
চান্স নেবেন স্লো, ওইটাতে একটা চান্স পাবো।
অসাধারণ শট।
এই গুড়টা খেলে দেন,
এই দেখো তো রিং না করলে ও গুটি তোমার মিস ধরাতে পারছে না।
এই গুড়টা খেলে দেন।
এটা মিস রাজা।
গুটি উঠেছিল তো, গুটি রিং না
স্ট্রাইক আসিফ ভাইয়ের হাতে, লাভলি শট।
ওই যে বসে আছে।
সে আসিফ ভাই দারুণ খেলছে সে আসিফ ভাই। আমরা আসিফ ভাইয়ের খেলা দেখছি,
যেটা বসানোর গুটি রাখতে হয়, না বসাতে আসলে মিস হয়।
এটাতে মাইনাস না মার তো মেপছে।
গুটি বসাতে যাবে, সরাতে যাবে, মিস হয়, বুঝলো?
আমার সেট এই সেট জাতি ক্লিয়ার
দারুণ একটি চান্স, অসাধারণভাবে খেলে দিল।
হয়ে গেছে। ইজি খেল, ইজি খেল, ইজি খেললে কোনো মাইদান নেওয়ার দরকার নেই।
হয়তোবা বোর্ড ফিনিশের চান্স আছে, দেখা যাক আসিফ ভাই বোর্ড ফিনিশ দিতে পারে কিনা।
এবার সাদা টাল দিয়ে এই পাশে দিয়ে দে, এই ভিতর দিয়ে হয় না এই জায়গাতে
লাভলি শট,
যাচ্ছে।
অসাধারণ খেলা, দেখা যাক বোর্ড ফিনিশ করতে পারে কিনা আসিফ ভাই। লাভলি শট, সেই জাহাঙ্গীর ভাইয়ের হিট, জাহাঙ্গীর ভাই দারুণ একটি হিট করে দিল,
লাগাইতে হবে।
অসাধারণ খেলা।
সেটটা মাইন নেবো।
কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের ক্যারাবেরা হিট হয়ে গেছে, যার কারণে বোর্ড ফিনিশ করাটা চলে গেল ক্যারামের মেসির হাতে।
কাটে লাগলে ওটা ছুটে যাবে।
ক্যারামের মেসি কি বোর্ড ফিনিশ করতে পারবে?
কাঠে মারছে না
কাকা একটু বোর্ড ফিনিশের চান্স সেই ক্যারামের মেসি
তিনটা একবারে করেন, পরে সাদা বাড়ি এখান দিয়ে এটা খেললে ওকে হয়ে যাবে।
খুবই চিন্তায় পড়ে গেছে।
এটা ইজি খেলে নে, ওইটা দিয়ে সাদা বাড়ি দেন।
আপনাকে রিং করবো,
এর কথা বাবুর বলতো ভালো নেই কোথায়
অসাধারণ খেলা,
একটা লাগবেন গো।
এটা লাগবে।
আপাতত।
সেই ক্যারামের মেসি দারুণভাবে রেডটি খেয়ে দিয়েছে।
হ্যাঁ ক্লিয়ার।
অসাধারণ শট, আসলেও this is carrom Messi. 12 বাই 4 সেই ক্যারামের মেসির হিট, ক্যারাবেরা হিট.
লাল আমি মিস আছে নাকি পাগল?
ওইটা খেলে আবার না, ওইটা খেলে আবার না, নাল খেলা লাগছে না,
সব সব উঠে গেছে না।
This is carrom Messi.
ওঠ।
অসাধারণ, আসলে যার কাছে মিস বলে কোনো গুটি নেই।
জোরে মাইরে হিটই ভালো হয়।
কিছু করা লাগছে না, এগুলো স্লাইড মেরে আগানো।
অসাধারণ শট, ক্যারাবেরা শট যাচ্ছে। অসাধারণ লাভলি শট, বোর্ড ফিনিশিং এর চান্স,
ইজি পাইতো।
দারুণ। 14 সেই আসিফ ভাইয়ের হিট, দারুণ একটি হিট করে দিল। রেডের চান্স, দারুণভাবে রেডটি খেলে দিল। দেখা যাক রেড কভার দিতে পারে কিনা।
কে কাকা ওইটা কি দোষ করলে?
একটা শট নিয়ে না।
ওই অবশ্য একটা টাচ হচ্ছিল।
কত হয়েছে? 12 আছে তো 26, 14 ছিল তখন।
26।
এইগুটা শিওর খেলো উপরে। মারো, টুক করে মারো, করে ছিলেন ভাই।
এই বোর্ড ধরেন,
তারপর এটা এদিক ধরে
দারুণ
এই বোর্ড সব এই বোর্ড
এই দুটো ধরো,
খেলছে ভাইরাল মুন্না,
ওইটা নিয়ে এটা বাদাও। মিস নেই তোমার,
ওইটা আসতে মারে তাও ফিরে আসে ভাই,
দারুণ খেলেছে। দেখা যাক, দারুণ খেলেছে ভাইরাল মুন্না।
মিস ছিল না।
ফিরে আসে। ঠিক আছে, তিনটাই ঠিক আছে।
26।
আবারও টান টান উত্তেজনা, দারুণ একটি গেম চান্স ক্যারাম মেসির হাতে না গেলে।
উপর বেট করে খেলা,
অসাধারণ খেলে দিল।
ওটা ফসফেট করে
This is carrom Messi.
এবার চান্স নেই। হ্যাঁ,
অবশ্যই চান্স করবেন। এই ভাই এটা দেন, উপরটা ফেলা দেন।
আরে খুদা, সাদা জন্য মারে শান্তি হয়নি গো,
সাদা চিন্তা করবেন, আপনি তো নিজের কালার ঢোকেন না।
ওই জন্যই তো লাগেনি, নাই লাগতো তুমি মান নাও। এটা খেলে মারো।
মার দেখলে মাথা নিচের বেটে
দারুণ শট, লাভলি শট। 28টি পয়েন্ট হয়ে যাচ্ছে। দারুণ পয়েন্ট।
ওই সাদা
ভাইরাল মুন্নার হিট। 28, 28 বাই 28 বাই 4।
বেরো হিট করে লাল মাল দিতে পারবে, আবার লাল এ ভাই তুই যাচ্ছে একবার ফেলতে পারে না।
না, দাঁড়াও, এটা মাইরে এটা খেলো, এটা
মুন্না দারুণভাবে নিজের গুটি বসিয়ে নিল।
আমার কাছে
খেলে লস হবে না, আগে খেলে না, এটা মাইরে এটা খেলো, লাইন করো।
ইজি মায়ের মিস করলাম।
ওরে সর্বনাশ। আচ্ছা এটা এই যে খেলো,
বাড়ি থেকে তুলতে গেছে এম্মা লাগছে।
এটা খেলো, ইজি খেলো, সাদা নাই না,
সাধারণ নানা আমার খুব দরকার। ওই যে
সাদাটা এদিক ধরবা, মাইন নিবা, এদিক ফাঁকা তুমি দিলে আর গুটিও বসে না, এটাও হয় না।
হ্যাঁ, লাল খেলবে, লাল খেলবে, লাল লাল।
এটা আগেই ওঠা ছিল রিং না করলে
এই জন্য সাপোর্ট থাকে না তো, ও সব ফাঁকা হয়ে যায়।
ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে,
এই ফাঁকে।
হ্যাঁ, লাল যাচ্ছে, লাল দরকার নেই, এটি মারো তুমি, ইজি খেলো।
ক্লিয়ার হয়ে গেছে। লালটা টুক করে উঠে আছে।
লাল খেলবি, খেলো,
মারিছে তো
পয়েন্ট তাহলে নিতেই হবে,
আমার কত
আকাশ
পয়েন্ট তো নিতেই হবে এই জন্য।
এবার গেম
গেম কিসের?
এটা কিছু খেলা দেন, এটা দরকার আমারও মিস।
দুটি দিয়ে মায়ের ভালো হচ্ছে, দুটি দিয়ে মায়ের হয়। হ্যাঁ
আস্তে ও
ওটাই দিতে।
মাটা তুমি দেখবা না,
ঠিক আছে, ঠিক আছে, ওই একটা উঠাতে না, ওই একটা উঠেছে, ঠিক আছে।
এবার নাও।
থাক।
ওটা আচ্ছা, জাহান নামে দিলেও পকেট করে দেবো না।
দারুণ খেলা চলছে।
তাই
এই যে আরো ভালো হইলো।
ফেলাকে সব গুটি ফেলাতে হয়।
এই দুটো বাড়ি খায় সেজন্য
বাড়ি খেয়ে কমন যায় দেখো,
সুরসুরির ওটা গুটি বাড়ি দিয়ে লাভ হবে না।
ওরে গোটে 130 ভাই দেখে ওটা বাইরে।
এটা ডবল নামাবি না, উপরে বেঁধে গেল।
দারুণ গেম।